আজকে আমরা চলে আসলাম জাফলং জিরো পয়েন্টে। যেহেতু এটা জাফলং জিরো পয়েন্ট, এখানে আমরা গোসল করব। গোসলের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা এসেছি কুমিল্লা থেকে সরাসরি হাইক্স দিয়ে সিলেট। এই জাফলং জিরো পয়েন্টের সাথেই রয়েছে বাংলাদেশের বর্ডার গার্ড, মানে ইন্ডিয়ার সীমান্ত। তো দেখতে পাচ্ছেন যে ঝর্ণাটিতে আমরা গোসল করছি, এর অর্ধেক বা কম অর্ধেক হচ্ছে ইন্ডিয়ার আর বেশ অর্ধেক হচ্ছে বাংলাদেশের। এখানে সবসময় পুলিশ থাকে বা দেখতে পাচ্ছেন নৌকাটি দিয়ে পুলিশ থাকে। এখানে বলে যে ইন্ডিয়ার জায়গা যেতে নিষেধ। তো আপনারা কিন্তু সরাসরি পুলিশটিকে দেখতে পাচ্ছেন, এখানে মাইক দিয়ে বলা হয়। আপনারা যদি ভুলেও যদি ইন্ডিয়ার মাটিতে পা পড়ে তাহলে পুলিশ আপনাদেরকে ডেকে বাংলাদেশের মাটিতে আসবে। এখানে বেশিরভাগ বিদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে এখানে পর্যটক করার জন্য এখানে মানুষ ঘুরতে আসে। আসলে সিলেট অনেক সুন্দর জায়গা, এখানে আসলে আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন। এই জাফলং জিরো পয়েন্টে বাংলাদেশের বিজিবি বা ইন্ডিয়ার বিজিবি একসাথে থেকে পাহারা দেয়। ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে আসলে এদেরকে পাঠিয়ে দেয় এবং বাংলাদেশের মানুষ ইন্ডিয়া গেলে এদেরকে পাঠিয়ে দেয়। এক কথা যেটা, বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবে না এবং ইন্ডিয়ার মানুষ বাংলাদেশে প্রবেশ করতে পারবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।